হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো ছেলেটাকে, আমার ছেলেটাকে নিয়ে এসেছি। এই যে স্লিপে উঠছে। যে বৃষ্টি হওয়ার কারণে আমরা বেরোতে পারিনি ছেলেটাকে নিয়ে। আজকের ওয়েদারটা ভালো ছিল বলে ওই জন্য নিয়ে বেরিয়েছি। এই যে বদমাইশি করছে, স্লিপে উঠছে, এই স্লিপ থেকে নেমে যাচ্ছে। খুব দুষ্টু, খুব বদমাস, খুব দুষ্টামি করে। এই যে দাদার সঙ্গে ঝগড়া করছে, ও দাদা ডাকছে, বলছে না যাবো না।
कुछ नहीं हुआ, कुछ नहीं हुआ।
বলছে দাদাকে বলছে কা হুয়া, দাদা বলছে বাড়ি চলো, বলছে না।
কাউয়া কিয়া হুয়া?
এই যে এটা গোল সার্কেল, এটা কি জিনিসটা জানি না। তবে বন্ধুরা তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে লিখো এটা কি জিনিস। এই যে ঢেকিতে উঠছে, কারোর কথা শুনছে না, আর কাউকে চড়তেও দিচ্ছে না, বদমাইশি করছে, আবার ছুটে যাচ্ছে, স্লিপে উঠছে। আমি বারণ করছি পড়ে যাবি পড়ে যাবি, তাও শুনছে না। কি বলবো, এই অবধি ভিডিওটা শেষ।